আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
তবে কি ভারতের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনা?
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরতের অনুরোধ এবং পাসপোর্ট বাতিলের পরও তিনি কোন যুক্তিতে ভারতে অবস্থান করছেন তা নিয়ে উঠেছে প্রশ্ন।
নির্বাচন অবাধ নিরপেক্ষ হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ জনগণের ভোট চুরি করতে তো আসেনি।
কপাল খুলে গেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসা যেন চাঁদ হাতে পেল আওয়ামী লীগ। এবার হাত মিলালো দুই দেশের সেনাপ্রধান। ক্ষমতা গ্রহণের পরেই শেখ হাসিনাকে স্মরণ করলো ডোনাল্ড ট্রাম্প। আর রক্ষা নেই ইউনূস সরকারের। যে কোনো সময় ঘুরে যেতে পারে বাংলাদেশের ক্ষমতার চাকা।
এদিকে এবার ভারত থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার দাবি শিবসেনার নেতার। শেখ হাসিনা সাড়ে পনেরো বছর রাষ্ট্রপতির ক্ষমতায় ফাঁসির আসামির মুক্তির মিছিল। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুম্বাই শহরে বলিউডের জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনা দেশটিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। এই ঘটনায় এক ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাকে বাংলাদেশি নাগরিক বলে সন্দেহ করা হচ্ছে। এদিকে মুম্বাই বাংলাদেশি অবস্থান ও এই হামলা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে ভারত থেকে সব বাংলাদেশিকে তাড়িয়ে দেওয়ার দাবি জানিয়েছে শিবসেনা ইউবিটি শিবিরের নেতা রাউত। আর এই কাজ তিনি শুরু করতে বলেছে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে। এছাড়া ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ ও দাবি করেছে শিবসেনার এই নেতা। সোমবার বিশে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, সাইফ আলী খানকে ছুরির আঘাতের ঘটনায় অভিযুক্তকে মুম্বাই পুলিশ বাংলাদেশের নাগরিক বলে নিশ্চিত করার পর শিবসেনা সংসদ সদস্য রাউত সোমবার ভারতীয় জনতা পার্টি বিজেপি তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, সমস্ত বাংলাদেশি নাগরিককে ভারত থেকে তাড়িয়ে দেওয়া উচিত। রাউত বলেন, সমস্ত বাংলাদেশিকে তাড়িয়ে দেওয়া উচিত এবং এই কাজে শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত, যিনি গত বছর গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে গেছেন। এছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছে শিবসেনা। সংবাদ মাধ্যম বলেছে, রাউতের কাছে প্রশ্ন ছিল সাইফ আলী খানের উপর হামলা অভিযুক্ত সন্দেহভাজন বাংলাদেশি কিনা তা নিয়ে। জবাবে রাউত বলেন, কে বলেছে তিনি বাংলাদেশি? তিনি বিজেপির লোকজন। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে সাইফ আলী খানের উপর যে হামলা হয়েছে তা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্র কি? এক অভিনেতার উপর হামলা হয়েছে, ছুরি দিয়ে হামলা করা হয়েছে। আওয়ামী লীগের আমলে সন্ত্রাস, গুম ও খুনের সঙ্গে যেন পাল্লা দিয়েছিল রাষ্ট্রপতির ক্ষমতা। খুনের দায়ে ফাঁসির দণ্ড পাওয়া শীর্ষ সন্ত্রাসীরা এই ক্ষমতা পেয়ে হাসতে হাসতে বেরিয়ে গেছে কারাগার থেকে। দেশের বিচার ব্যবস্থা আর ন্যায্যতাকে উপেক্ষা করে রাষ্ট্রপতির ক্ষমতার মিছিল লেগেছিল তখন। তথ্য অনুসন্ধান বলেছে, স্বাধীনতার পর থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত কোনো আসামি রাষ্ট্রপতির ক্ষমতা পায়নি। দুই হাজার আট সাল পর্যন্ত বিশ বছরে মাত্র তিনজন ফাঁসির আসামি রাষ্ট্রপতির ক্ষমতা পায়, কিন্তু শেখ হাসিনা মহাজোট সরকারের পাঁচ বছরে আটাশ জন ফাঁসির আসামি সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে এক গণক্ষমতায় বিশ জন ফাঁসির আসামিকে মুক্তি দেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। নাটোরের যুবদল নেতা সাব্বির আহমেদ গামা হত্যার মামলায় সাজাপ্রাপ্ত এই কয়েকদিনের প্রায় সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। অবশ্যই ক্ষমার শুরুটা তার আগের বছর। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে জিয়াউর রহমান জাতীয় সংসদের তৎকালীন উপনেতা শাহাদাব আকবরকে ক্ষমা করেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতা আইনজীবী নুরুল ইসলাম অপহরণ ও হত্যার মামলায় আওয়ামী লীগের নেতা আবু তাহেরের ছেলে আফতাব উদ্দিন বিপ্লবের মৃত্যুদণ্ড দেন আদালত।